আসসালামু আলাইকুম। আইবিএন নিউজের বিশেষ এবং ব্রেকিং লাইভ সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আপনারা কি শুনতে পাচ্ছেন? পৃথিবীর মানচিত্রের কোথাও যেন ফাটল ধরার শব্দ হচ্ছে। গতকাল রাতে মধ্যপ্রাচ্যের আকাশে যা ঘটেছে তাকে যদি আমি শুধু যুদ্ধ বলি তবে তা ভুল হবে। এটি যুদ্ধ নয়, এটি ছিল কেয়ামতের একটি মহড়া। গতকাল সূর্যাস্তের পর তেল আবিব এবং তেহরানের আকাশে যে আগুনের খেলা দেখা গেছে তা মানব সভ্যতার ইতিহাসে বিরল। আমাদের হাতে এই মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ওয়ার রুম থেকে লিক হওয়া একটি অডিও ক্লিপ এবং ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের একটি গোপন নির্দেশনামা এসেছে। এই গোপন তথ্যগুলো দেখার পর আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা আর নিরাপদ নই। গতকাল রাতে ইসরায়েলের দিমোনা পরমাণু কেন্দ্রের উপর দিয়ে যখন ইরানের হাইপারসনিক মিসাইলগুলো উড়ে যাচ্ছিল, তখন সেখানে কি ঘটেছিল? ইসরায়েল কি তাদের জেরিকো মিসাইল লঞ্চ করেছে? এবং গাজার মাটির নিচে চাপা পড়া সেই হাজারো মানুষের শেষ আর্তনাদকে কেউ শুনেছে? আজকের এই দীর্ঘ বিশ্লেষণে আমরা আপনাদের নিয়ে যাব সেই ধ্বংসস্তূপের মাঝখানে। অনুরোধ করব, আপনাদের জীবনের সব কাজ ফেলে আজকের এই বিশেষ বুলেটিনটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ আমরা এমন কিছু সত্য উন্মোচন করব যা মূলধারার মিডিয়াগুলো ভয় প্রকাশ করছে না। আর হ্যাঁ, খুব শীঘ্রই আমরা একটি বিশেষ ভিডিও প্রকাশ করব যেখানে দিমোনা পরমাণু কেন্দ্রের বর্তমান অবস্থার এক্সক্লুসিভ ফুটেজ দেখানো হবে। তাই সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই আমরা ফিরে যাব গতকাল রাতের সেই ভয়াল মুহূর্তগুলোতে। ঘড়ির কাঁটায় তখন মধ্যরাত। হঠাৎ করেই পুরো মধ্যপ্রাচ্যের আকাশ দিনের আলোর মতো উজ্জ্বল হয়ে ওঠে। ইরান গতকাল রাতে তাদের ইতিহাসের সবথেকে বড় মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েলের ওপর, operation two promise three. Iran দাবি করেছে তারা ইসরায়েলের তিনটি প্রধান বিমান ঘাঁটি নেভাটিম, রমন এবং তেল নোফা সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে। আমাদের কাছে আসা স্যাটেলাইট ইমেজে দেখা যাচ্ছে নেভাটিম এয়ারবেসের রানওয়েতে বিশাল বিশাল গর্ত। সেখানে থাকা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলো এখন শুধুই পোড়া লোহা। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আলী খামেনি গতকাল রাতে এক টুইট বার্তায় লিখেছেন, শয়তানের পতনের সময় হয়েছে। কিন্তু ইসরায়েল কি চুপ ছিল? মোটেও না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গতকাল রাতে বাংকার থেকে এক ভিডিও বার্তায় বলেছেন, যারা আমাদের উপর আগুন ছুঁড়েছে আমরা তাদের ছাই বানিয়ে দেব। আমাদের সোর্স বলছে, গতকাল রাতে ইসরায়েলি বিমান বাহিনী ইরানের নাতানজু পরমাণু কেন্দ্রের উপর বাংকার বাস্টার বোমা ফেলেছে। মাটির নিচে থাকা ইরানের সেই পরমাণু কেন্দ্রটিতে কি ফাটল ধরেছে? আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আজ সকালে জানিয়েছে, ওই এলাকায় উচ্চ মাত্রার তেজস্ক্রিয়তা ধরা পড়েছে। এর মানে কি চেরনোবিলের মতো কোনো বিপর্যয় ঘটতে যাচ্ছে? যদি নাতানজ থেকে তেজস্ক্রিয়তা লিক হয়, তবে বাতাসের গতিবেগে তা ইরাক, কুয়েত এবং সৌদি আরবে ছড়িয়ে পড়তে সময় নেবে মাত্র কয়েক ঘণ্টা। আমরা কি এক পারমাণবিক শীতের মুখোমুখি দাঁড়িয়ে আছি?
বড় বড় দেশের যুদ্ধের ডামাডোলে আমরা কি গাজাকে ভুলে গেছি? গতকাল রাতে যখন ইসরায়েল এবং ইরান একে অপরের দিকে মিসাইল ছুটছিল, তখন গাজায় ঘটে গেছে এক নিঃশব্দ গণহত্যা। ইসরায়েল গতকাল রাতে গাজার খান ইউনুস এলাকায় একটি নতুন ধরনের কেমিক্যাল বোমা ব্যবহার করেছে বলে অভিযোগ উঠেছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, বোমার বিস্ফোরণের পর কোনো আগুন জ্বলেনি, কিন্তু সাদা ধোঁয়ায় পুরো এলাকা ঢেকে যায়। এরপর মানুষ শ্বাসকষ্টে রাস্তায় লুটিয়ে পড়তে থাকে। আমাদের কাছে কামাল আদওয়ান হাসপাতালের একজন ডাক্তারের ভয়েস রেকর্ড এসেছে। তিনি কাঁদছেন এবং বলছেন, আমার চোখের সামনে শত শত শিশু নীল হয়ে মারা যাচ্ছে, কিন্তু আমি তাদের বাঁচাতে পারছি না। আমার কাছে অক্সিজেন নেই। এটি কি ফসফরাস বোমা নাকি নার্ভ গ্যাস? বিশ্ববিবেক আজ কোথায়? গাজার ওই মা যিনি তার মৃত সন্তানকে কোলে নিয়ে আকাশের দিকে তাকিয়ে আছেন, তার অভিশাপ কি বৃথা যাবে? গতকালের হামলায় গাজার মাটির নিচে টানেলগুলোতেও বড় ধস নেমেছে। ধারণা করা হচ্ছে সেখানে লুকিয়ে থাকা হাজারো মানুষ জীবন্ত কবরস্থ হয়েছে, তাদের উদ্ধার করার কেউ নেই। মাটির নিচে চাপা পড়া মানুষগুলোর শেষ নিঃশ্বাস ত্যাগের শব্দ কি বিশ্ব নেতাদের কানে পৌঁছাচ্ছে? এই মহাযুদ্ধের মধ্যে সুপার পাওয়ারদের ভূমিকা কি? মার্কিন প্রেসিডেন্ট গতকাল রাতে জরুরি নিরাপত্তা বৈঠক ডেকেছেন। পেন্টাগন জানিয়েছে, তারা ভূমধ্যসাগরে তাদের ষষ্ঠ নৌবহর বা সিক্স ফ্লিটকে যুদ্ধের জন্য প্রস্তুত রেখেছে। বাইডেন প্রশাসন ইসরায়েলকে পূর্ণ সমর্থনের কথা বললেও পর্দার আড়ালে তারা ভীত। আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ সতর্ক করেছে যে ইরান যদি তাদের পূর্ণ শক্তি ব্যবহার করে, তবে মধ্যপ্রাচ্যে আমেরিকার সবকটি ঘাঁটি ধ্বংস হয়ে যাবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গতকাল রাতে ইরানের প্রেসিডেন্টের সাথে ফোনে কথা বলেছেন। ক্রেমলিন থেকে বলা হয়েছে, রাশিয়ার তৈরি S four hundred missile system গতকাল রাতে ইসরায়েলি বিমানগুলোকে ভূপাতিত করতে ইরানকে সাহায্য করেছে। পুটিন হুঁশিয়ারি দিয়েছেন, আমেরিকার কোনো বিমান যদি ইরানের আকাশসীমায় ঢোকে, তবে রাশিয়া চুপ থাকবে না। এর মানে কি? রাশিয়া কি সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়ছে? ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া কি এবার মধ্যপ্রাচ্যে নতুন ফ্রন্ট খুলছে? চীনও তাদের অবস্থান পরিষ্কার করেছে। বেইজিং জানিয়েছে, ইরানের তেল সরবরাহে কেউ বাধা দিলে চীন তার নৌবাহিনী পাঠাবে। পৃথিবী এখন পরিষ্কার দুই ভাগে বিভক্ত। তৃতীয় বিশ্বযুদ্ধ আর কোনো ভবিষ্যৎবাণী নয়, এটি এখন বর্তমান বাস্তবতা। গতকাল রাতের এই যুদ্ধের প্রভাব আজ সকালে বিশ্ববাজারে আছড়ে পড়েছে। হরমুজ প্রণালী দিয়ে জাহাজ চলাচল পুরোপুরি বন্ধ। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ঘোষণা দিয়েছে, তারা আর কোনো জাহাজের দায়িত্ব নেবে না। এর ফলে আজ সকালে তেলের দাম ব্যারেল প্রতি দুশো ডলার ছাড়িয়ে গেছে। আপনি কি এর ভয়াবহতা বুঝতে পারছেন? আগামী তিন দিনের মধ্যে আপনার শহরে পেট্রোল পাম্পে তেল থাকবে না, পরিবহন ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হবে আকাশচুম্বী। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশের অর্থনীতি ধসে পড়ার উপক্রম হয়েছে। শেয়ার বাজারে আজ লাল বাতি জ্বলেছে। কোটি কোটি ডলারের সম্পদ এক রাতে উভে যাচ্ছে। স্বর্ণের দাম ইতিহাসে সব রেকর্ড ভেঙে ফেলেছে। মানুষ কাগজের টাকার উপর বিশ্বাস হারিয়ে ফেলছে। তারা ভাবছে, যদি কাল সকালে ব্যাংক বন্ধ হয়ে যায়, তবে আমরা কি খাব? এই অর্থনৈতিক যুদ্ধের আঘাত মিসাইল হামলার চেয়েও বেশি ভয়াবহ। আপনার জমানো টাকা কি আর নিরাপদ আছে?
ইসরায়েলের ভেতরেও কিন্তু পরিস্থিতি শান্ত নয়। গতকাল রাতে মিসাইল হামলার সময় তেল আবিবের রাস্তায় এক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। হাজার হাজার মানুষ বাংকারে ঢোকার জন্য হুড়োহুড়ি করেছে। আজ সকালে তেল আবিবের ডিফেন্স মিনিস্ট্রির সামনে হাজার হাজার মানুষ বিক্ষোভ করেছে। তারা স্লোগান দিচ্ছেন, নেতানিয়াহু নিপাত যাক। তারা বলছে, এই প্রধানমন্ত্রীর জেদের কারণে আমরা মরতে বসেছি। জিম্মিদের পরিবারগুলো বলছে, সরকার আমাদের সন্তানদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ আজ বলেছেন, নেতানিয়াহু দেশকে নরকের দিকে নিয়ে যাচ্ছেন। ইসরায়েলের পুলিশ বিক্ষোভকারীদের উপর জলকানন ব্যবহার করেছে। একটি দেশের উপর যখন বাইরের আক্রমণ হয়, তখন সাধারণত জাতি এক হয়, কিন্তু ইসরায়েলে আমরা উল্টো চিত্র দেখছি। তারা নিজেদের মধ্যেই লড়াই করছে। এটি কি ইসরায়েলের পতনের শুরু? ভেতর এবং বাহির দুই দিক থেকেই তারা আজ আক্রান্ত। ইসরায়েলের হাইটেক কোম্পানিগুলো দেশ ছাড়ছে। তারা বলছে, এই দেশে আর ভবিষ্যৎ নেই। উত্তরে লেবানন সীমান্তে গতকাল রাতে হিজবুল্লাহ তাদের আসল রূপ দেখিয়েছে। হিজবুল্লাহ প্রধান গতকাল ঘোষণা দিয়েছেন, আমরা এখন আর শুধু রকেট ছুড়ব না, আমরা গ্যালিলি দখল করব। গতকাল রাতে হিজবুল্লাহ রাদওয়ান ফোর্স ইসরায়েলের সীমানা প্রাচীর ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করেছে। ইসরায়েলি ডিফেন্স ফোর্স বা আইডিএফ এর সাথে তাদের তুমুল লড়াই চলছে। হিজবুল্লাহর কাছে থাকা বুরকান মিসাইলগুলো ইসরায়েলের উত্তরের শহরগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। কিরিয়াত শমোনা এবং মেতুলা শহর এখন জনমানবহীন। ইসরায়েল প্রথমবারের মতো বুঝতে পারছে তাদের আয়রন ডোম সব মিসাইল আটকাতে পারে না। যখন হাজার হাজার রকেট একসাথে আসে, তখন টেকনোলজি হার মানতে বাধ্য। লেবানন যদি পুরোপুরি যুদ্ধে নামে, তবে ইসরায়েলের পক্ষে দুই ফ্রন্টে যুদ্ধ চালিয়ে যাওয়া অসম্ভব। হিজবুল্লাহ টানেল নেটওয়ার্ক ইসরায়েলের মাটির নিচ পর্যন্ত পৌঁছে গেছে। ইসরায়েলিরা এখন রাতে ঘুমাতে পারে না, তারা ভাবে কখন মাটির নিচ থেকে হিজবুল্লাহ যোদ্ধারা বের হয়ে আসবে। যুদ্ধের ময়দান শুধু আকাশ বা মাটিতে নয়, সাইবার জগতেও গতকাল রাতে এক বড় যুদ্ধ হয়েছে। ইসরায়েলের পাওয়ার গ্রিড গতকাল রাতে হ্যাক করা হয়েছিল, যার ফলে দেশটির অর্ধেক এলাকা অন্ধকারে ডুবে যায়। হ্যান্ড অফ গড নামের একটি হ্যাকার গ্রুপ দাবি করেছে তারা ইসরায়েলের দিমোনা পরমাণু কেন্দ্রের কুলিং সিস্টেম হ্যাক করার চেষ্টা করছে। যদি তারা সফল হয়, তবে মিসাইল হামলা ছাড়াই পরমাণু বিস্ফোরণ ঘটবে। অন্যদিকে ইসরায়েলের unit eight two double zero ইরানের ব্যাংকিং সিস্টেম হ্যাক করে দিয়েছে। ইরানের মানুষ আজ এটিএম থেকে টাকা তুলতে পারছে না। ডিজিটাল যুগেই সাইবার যুদ্ধ মানুষকে কতটা অসহায় করে দিতে পারে তো আমরা এখন দেখছি। আপনার পকেটের ফোনটি এখন আর নিরাপদ নয়। যে কোনো সময় আপনার সব তথ্য হ্যাকারদের হাতে চলে যেতে পারে। স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থাও কি নিরাপদ? যদি জিপিএস সিস্টেম বন্ধ হয়ে যায়, তবে বিমান চলাচল বন্ধ হয়ে যাবে, জাহাজগুলো পথ হারাবে, পৃথিবী অচল হয়ে যাবে। আমরা এই দীর্ঘ বিশ্লেষণের শেষ পর্যায়ে চলে এসেছি। গতকাল রাতের ঘটনা প্রবাহ আমাদের দেখিয়ে দিল যে পৃথিবী কতটা নাজুক। একজন নেতার ভুল সিদ্ধান্ত, একটি মিসাইল আর কোটি কোটি মানুষের জীবন শেষ। আমরা হয়তো এখানে বসে খবর শুনছি, কিন্তু ওই গাজার শিশুটির কথা ভাবুন যে আজ এতিম। ওই ইসরায়েলি মায়ের কথা ভাবুন যিনি বাংকারে বসে কাঁপছেন। যুদ্ধের কোনো পক্ষ নেই, যুদ্ধে শুধু মানবতার পরাজয় হয়। আমরা আইবিএন নিউজের পক্ষ থেকে বিশ্ব নেতাদের কাছে আহ্বান জানাই, এই পাগলামি বন্ধ করুন, আলোচনার টেবিলে ফিরে আসুন, পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচান। শ্রোতা বন্ধুরা, আপনারা যারা সত্যের সন্ধানে আমাদের সাথে ছিলেন তাদের ধন্যবাদ। আমরা জানি এই খবরগুলো শোনা সহজ নয়, কিন্তু সত্য জানা আমাদের অধিকার।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি প্রতি মুহূর্তের আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে। যাওয়ার আগে আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আমরা খুব শীঘ্রই একটি বিশেষ ভিডিও রিলিজ করতে যাচ্ছি। সেখানে আমরা দেখাবো গতকাল রাতে দিমোনা পরমাণু কেন্দ্রের হামলার এক্সক্লুসিভ স্যাটেলাইট ফুটেজ এবং গাজার মাটির নিচের গোপন টানেলের ভেতরের দৃশ্য। এই ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন পরিস্থিতি কতটা ভয়াবহ। তাই অনুরোধ, আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। আমাদের পরবর্তী শোটি মিস করা মানে ইতিহাসে সাক্ষী হওয়া থেকে বঞ্চিত হওয়া। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। দেখা হবে পরবর্তী ব্রেকিং নিউজে। আল্লাহ হাফেজ।